সর্বপ্রথম সৃষ্টি করলেন আজিম কি সৃষ্টি করলেন এবং আরশটা পানির উপরে ছিল কিসের উপরে পানির উপরে এরপরে আল্লাহ রাহ সৃষ্টি করেছেন কলম আল্লাহ পাকের কাছে লাউহে মাহফুজ আছে লাউহে মাহফুজ মানে সুরক্ষিত একটা ফলক এখানে আল্লাহ পাক কলমকে বললেন লিখো কলম বললো যে ম্যাচুপ আমি কি লিখবো হে আল্লাহ পাক বললেন কেয়ামত পর্যন্ত যা যা হবে শেষ দিন পর্যন্ত যা কিছু ঘটবে লিখে ফেলো কলম লিখে ফেলেছে কেয়ামত পর্যন্ত কি কি হবে অতএব আপনার নিয়ে এত টেনশন করার কোনো দরকার নেই বিয়েশাদি হচ্ছে না এই জন্য কবরে গিয়ে মানত করার কোনো দরকার নেই সময় মতো হবে ইনশাল্লাহ যখন রিজিক তাকদিরে লিখা আছে সময় মতো ইনশাল্লাহ হবেই তাকদিরের বাইরে কিছু হবে হবে না তো আল্লাপাক তাক লিখে ফেললেন এমনকি লাউহে মাহফুজে কোরআনও লিপিবদ্ধ আছে সুরা বুরুজ পড়েন নাই বাল হুয়া কোরআন মাহফুজ লাউহে মাহফুজ থেকে কোরআন মজিদ নাজিল করা হয়েছে প্রথম আসমানে এরপর প্রথম আসমান থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বিভিন্ন ঘটনার পালাক্রমে রসুল্লাহ সাল্লু আলিমস্লামের কলবের মধ্যে জিব্রাহীন আলী ইসলামের মারফতে বহি করা হয়েছে এই হলো কোরআন যেটা নাজিল হতে সময় লেগেছে তেইশ বছর মাহফুজ আল্লাহ রব আলমিন সব লিখে ফেললেন এভাবে ছয় দিন আল্লাহ পাকের হিসেবে ছয় দিন কত লম্বা আল্লাহ ভালো জানেন ছয় দিনে আল্লাহ রবুল্লাহ আলমিন এরপর সৃষ্টি করলেন পুরো মহাবিশ্ব পুরো মহাবিশ্ব বলতে আমি শুধু পৃথিবীর সৌরজগত বুঝাচ্ছি না এই মঙ্গল বুধ শনি বৃহস্পতি এইটুক না এরকম হাজার হাজার সৌরজগত মিলে একটা গ্যালাক্সি হয় আর হাজারটা গ্যালাক্সি মিলে গিয়ে একটা আসমান হচ্ছে মহাকাশের একটা ছায়াপথ আসমান হচ্ছে তো এরকম সাতটা আসমান সাতটা মহাবিশ্ব আল্লাহাক সৃষ্টি করলেন মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিন আল্লাহাক সৃষ্টি করলেন এরপর আল্লাহ রবুল আলমিন প্রত্যেক মহাকাশে তার যার যার কাজ সেটা দিলেন যেখানে যেখানে মাখলুক সৃষ্টি করা আল্লাহাক করলেন আল্লাহ রবুল্লা আলমিন মেলায়িকা সৃষ্টি করলেন নূর দিয়ে কি দিয়ে আলো দিয়ে আলোর মধ্য দিয়ে আল্লোরব্রা আইলামিন ফেরেস্ত সৃষ্টি করলেন আল্লাহ্পাক জিন সৃষ্টি করলেন জিন কি দিয়ে আগুন দিয়ে একদম যেটা উত্তপ্ত আগুন লাল আগুন সে আগুন দিয়ে আল্লাহ্বাক জিন জাতিকে সৃষ্টি করলেন সৃষ্টি করার পর আল্লোরবরা আইলামিন জিন জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন কোথায় আর এখন মানুষ পৃথিবীতে যা করছে জিন জাতীয় কিছুটা এরকমই কাজ করেছে বরং তার চেয়েও হয়তো বেশি করেছে পৃথিবীতে সে ফেতনার ফাসাদ সৃষ্টি করেছিল এক পর্যায়ে আল্লাহ রবুল্লাহ আলমিন জিন জাতিকে ধ্বংস করে দিল কিছু কিছু জিনকে পাক অবশিষ্ট রাখলেন যেগুলো পাহাড়ে পর্বতে বিভিন্ন জায়গায় সমুদ্রে আশ্রয় নিল পাহাড়ি এলাকাগুলোতে জিন থাকে গভীর সমুদ্রে জিন থাকে হ্যাঁ জঙ্গলে জিন থাকে এরকম কিছু জায়গা আছে এগুলোর মধ্যে জিনরা থাকে তো ওদেরকে ডিস্টার্ব করতে গেলে সমস্যা আপনাকে ধরে ফেলবে আর যদি প্রতিদিন সকাল সন্ধ্যার জিগিরাজগা ঠিকঠাক মতো না করেন কোরআন তেলাওয়াত ঠিকঠাক মতো না করেন নামাজি না হন আর পবিত্র না থাকেন তাহলে জিন ধরার সম্ভাবনা বেশি আর আমার মনে হয় এখনকার যে মেয়েগুলো রাস্তাঘাটে ঘোরাফেরা করে এদের বেশিরভাগই জিন ধরা কারণ আছে এমনি এমনি বলি নাই এটা আপনাকে বুঝতে হলে আল্লাহ এবং রসুলের চোখ দিয়ে দেখতে হবে তো কারণ তাদের চাল চলন স্বাভাবিক না কিছু একটা ওদের উপর ভর করেছে ভরটা করার কারণে তার চাল চলন আজকে এমন হয়ে গেছে এবং বহু মেয়ের ঘটনা এমন শোনা যায় যে সরাসরি তারা জিন দ্বারা ইফেক্টেড হয় দেখেন না রুকিয়া করতে হয় শারীরিকভাবে রুকিয়া করতে হয় তো খেয়াল রাখবেন সকাল সন্ধ্যার জিকির আজঘাট ঠিক রাখবেন কোরআন তেলাওয়াতটা ঠিক রাখবেন নামাজি হবেন পাক পবিত্র থাকবেন জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল জিনরা কিন্তু রসুল আলিহাস্লামেরও ক্ষতি করার চেষ্টা করেছিল আল্লাহ রসুলাম ওটাকে ধরেছিলেন ধরে মসজিদের খুঁটির সাথে বেঁধে রেখেছে নামাজের মধ্যে জিন আমাদের নবীকে ডিস্টার্ব করেছিল আল্লাহ ওই জিনকে ধরেছেন ধরে খুঁটির সাথে বেঁধে রেখেছেন তারপরে তার মনে পড়লো সোলাইমান আলিহিসাল্লামের কথা সোলাইমান আহ ইসলাম বলেছিল আল্লাহকে আল্লাহ আমাকে যে ক্ষমতা তুমি দিয়েছ আমার পরে কাউকেই ক্ষমতা আর দিও না আর সোলাইমান আলী ইসলামকে আল্লাপাক অনুগত করে দিয়েছিলেন সুলাইমান ইসলামের নির্দেশে জিন জাতি বিভিন্ন কাজ করত এমনকি সমুদ্রের মধ্যে ডুবুরির কাজও করত। সমুদ্রের ভিতর থেকে রত্ন বের করে নিয়ে আসতো এগুলো কিন্তু অনেক রূপকথা নয় সত্য ঘটনা তখন নামী সাল্লাম বললেন আমার ভাই সুলাইমানের কথা আমার মনে পড়ে গেল তাই আমি জিনটাকে ছেড়ে দিলাম তো আল্লাপাক জাতিকে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠানোর পর তারা এরকম ফিতনা এবং ফাঁসাদ সৃষ্টি করার পরে আল্লাপাক ওদেরকে ধ্বংস করে দেন দেওয়ার পরে আরও অনেক যুগ এবং অনেক শতাব্দী কেটে যায় কত যুগ কত শতাব্দী আল্লাহ ভালো জানেন অনেক লম্বা সময় পরে গিয়ে আল্লাহ রবুল আলমিন ফেরেস তাদেরকে ডাকেন কাদেরকে ডাকেন তাদেরকে ডেকে বলেন স্মরণ করো সেই সময়ের কথা যখন তোমার রব ফেরেশতাদেরকে ডাকলেন ডেকে বললেন ফিল খলিফা হে মণ্ডলী আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই কি পাঠাতে চাই ভাই খলিফা খলিফার দুটো অর্থ একটা হচ্ছে ওই যে জিনরা যে চলে গেল ওর স্থলাভিষিক্ত হয়ে আরেকটা জাতি স্থলাভিষিক্ত হওয়া আরেকটা ব্যাখ্যা হচ্ছে খলিফা শব্দের মানে হচ্ছে যে ব্যক্তি আল্লাহ পাকের বিধান অনুযায়ী পৃথিবীতে বিচার ফয়সালা করে সে আল্লাহর খলিফা আমি কি পারছি আল্লাপাক আমি পৃথিবীতে আমার খলিফা পাঠাতে চাই প্রতিনিধি এবং যে আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে তখন ফেরিস্তারা বলছেন কয়ালু ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কোন সৃষ্টিকে আবার পৃথিবীতে পাঠাতে চান যে পৃথিবীতে গিয়ে সৃষ্টি করবে অথবা রক্তপাত ঘটাবে ফের এই কথা কিভাবে বলতে পারল হ্যাঁ জিন জাতির অভিজ্ঞতার লোক ঠিক আছে তখন বলছেন আল্লাহ পাক আইলাম দেখো আমি যা জানি তোমরা তা জানো না মানে তারা ফেতনা ফাঁসার সৃষ্টি করতে পারে কিন্তু আমার কিছু মখলেস বান্দা থাকবে যারা এই পথে পা বাড়াবে না আচ্ছা এবার আল্লাহ রবুল আলমিন আদম আলি সৃষ্টি করলেন আল্লাহ পাক নিজের হাত দিয়ে আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন সুরা সদের মধ্যে আল্লাহ পাক বলেছেন দেখুন মহাবিশ্বের কোন সৃষ্টির ব্যাপারে বলা হয়নি যে খলাক্তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি শুধুমাত্র আদম আলী ইসলাম আমাদের পিতার ক্ষেত্রে বলা হয়েছে ফলাক্তু বিয়ে দেই আমি নিজ হাতে তাকে সৃষ্টি করেছি কত সম্মান কত ভালোবাসা তাই না এবার আল্লাহ রবুল আলমিন আদম আলি ইসলামকে সমস্ত নাম শিক্ষা দিলেন সমস্ত নাম মানে কি আল্লাহাক বলছেন এরপর আমি আদম আলি ইসলামকে মহাবিশ্বের যত জ্ঞান আছে সমস্ত নাম শিক্ষা দিয়ে দিলাম সুফান যেই জ্ঞান ফেরেশতাদেরও ছিল না যেই জ্ঞান ইবলিসেরও ছিল না ইবলিস কিন্তু অনেক জ্ঞানী ছিল অনেক বড় আবেদ ছিল সে দীর্ঘদিন আল্লাহর ইবাদত করেছে কিন্তু এই জ্ঞান কিন্তু তারও ছিল না ফেরেশতাদেরও ছিল না সুম আরত আহম আয়লাল এরপর আল্লাহ রবুল আলমিন আদম আহেল ইসলামকে ফেরেশতাদের সামনে নিয়ে আসলেন উপস্থাপন করলেন মহাবিশ্বের ঘটনা এটা ঘটছে চিন্তা করেন এটা কিন্তু ঘটেছে আগে অতীত এবার সমস্ত ফেরেস্তার সামনে আদম ইসলামকে নিয়ে আসা হচ্ছে এবার বলা হচ্ছে যে হে ফেরেশতারা তোমরা এই নামগুলো বলে দাও দেখি তোমরা যদি সত্যবাদী হও তো ফেরেস্তারা বলছেন লেম চাই না হে আল্লাহ আপনি আমাদেরকে যা শিখিয়েছেন এর বাইরে তো কোনো জ্ঞান নাই আমাদের তারপর আল্লাহ পাক আদমকে বললেন আলি ইসলাম হে আদম তুমি সব নাম বলে দাও দেখি এরপর আদম আহলি ইসলাম সমস্ত নাম একটা একটা করে বলে দিলেন তাহলে আমাদের পিতা জ্ঞানী ছিলেন নজ্ঞ ছিলেন আর আমরা তার সন্তান হিসেবে জ্ঞানী নজ্ঞ এটা আমাদের শোভা পায় আমাদের পিতা ছিলেন মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী সত্তা আল্লাহ রব্লা আলমী তাকে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত জ্ঞান তবে তার সমস্ত জ্ঞান আর এই মহাবিশ্বের সমস্ত জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় কতটুকু জানেন একটা সমুদ্রের মধ্য থেকে এক ফোঁটা পানি উঠালে যেমন হয় পুরো মহাবিশ্বের জ্ঞান আল্লাহর জ্ঞানের সামনে এতটুকু পাকের জ্ঞান এত অসীম পুরো মহাসাগরের মধ্য থেকে এক ফোঁটা পানি তুললে ওই যে এক ফোঁটা পানি তুললেন এটা মহাবিশ্বের জ্ঞান আর বাকি সমস্ত পানি এটা আল্লাহ পাকের জ্ঞান ঠিক দুনিয়ার জীবনের এক্সাম্পলটা এমনই একটা সাগরের মধ্যে আঙ্গুল ডুবালে আঙ্গুল উঠালে যতটুকু পানি আঙ্গুলে বেঁধে থাকে এটা দুনিয়া আর পুরো মহাসাগরটাই হচ্ছে কি আখেরাত নী বলছেন সাল্লাহ আলিমসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত গোলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিব না তখন নবী সাল্লম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে তো এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন ওইটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কিছুর কনক্লুশনের জায়গা না সবকিছুর কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কেয়ামতের মাঠ ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড কি নার যাকে জাহার নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না না। এবার কি হলো যখন আদম আ ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়া সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রবাহ আলামিন ফেরেশতাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে সেজদা বলছেন আমি সমস্ত মালায় একাকে বললাম তোমরা আদমকে সেজদা জাদু সবাই সেজদা করলো ইল্লা ইবলিস ইবলিস সেজদা করলো না কেন করলে না ইবলিসকে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা চু তাসজুদা ইয আমারতু তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে সেজদা করব আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো হলাক্ত হুম ইন্না ও হলাক্তিনিমিন টিন হলাফতানিমিন নার ও হালাখতাহমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে অ্যা দা ওয়াস্তাক বার আল্লাহ্পাক বলছেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাহ্পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ্পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেরখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যভিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া ওই যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর বুঝবেন খালি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রবুল্লাহ আলমীর বলছেন তার আসুলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলী আসালাম শেষ নবী মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হোক না কেন টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন ফেললেন্লাহ আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ পাক কবুল করুন এরপরে কি হলো না আবা সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করল এবার পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে করব আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাপাক তখন তাকে বলছেন ফখরু জুমিন হা এখান থেকে বেরো আল্লাপাক যেমন গফুর রহিম আর হেমুর রহিমিন ঠিক তেমনি আল্লাপাক শদিদুল এক কঠিন শাস্তিদাতাও বটে আল্লাপাক শুধু কি দয়াই করবেন শাস্তি দিবেন না দিবেন ফখরুজ অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিশ বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিশ কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব ইলা ইয়াউমি আমাকে কে দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কে দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিশ কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এথিজমে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষে কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এতে যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিশ কিন্তু আস্তিক ইবলিস কি বলছে রব্বি আনজিরনি ইলাই হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব বলছি সুরা হাসনের শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে উকফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফুরি করে সে বলে আমি ইননি আহা ফুল হরফ আমি আল্লাহকে ভয় করি যে জগৎ সমুহের প্রতিবার শয়তানকে মানুষ কে জিজ্ঞাসা করবে জাহান্নামিরা এ তুমি আমাদেরকে পথভুষ্ট করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াশ দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছো ফলে আচ্ছা লু উমু নি ইব্রাহিম পরে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত কর আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো এই কাজগুলো আসুন সামনে যাই এবার আল্লাহবা যখন ইবলিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইবলিস কি করবে উত্তর ইবলিস বলছে হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি সে আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কি আমি আদম সন্তানের সরল পথে ওত পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আচ্ছা আর কি করব সুম মেলা অ্যা ত ইয়ান আমিম শুধু বসেই থাকব না আমি আসবো তাদের সামন থেকে ওয়াম ইন খালফিহিম তাদের পিছন থেকে ওয়ান আই ম্যা তাদের ডান দিক থেকে ওয়ান শ্যামে ইলিহিম তাদের বাম দিক থেকে বলে তেজিদু এক সরহম শ্যা কিরিম খেয়াল আপনি বেশিরভাগ আদম সন্তানকে শুকুরগুজার পাবেন না তার কথা শয়তানের এই কথাটা কি সত্য না মিথ্যা এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনায় আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ তো নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন শুমারি এটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরাজে কত ভুল আছে আলেমুলামের কাছে গেলে বুঝতে পারবেন আর ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই না তো এই যে শয়তান বলেছে ওয়েলু রাহ আপনি বেশিরভাগকেই শুকুর গুজার পাবেন তো কথা সত্য না মিথ্যা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারির একটা হারিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না বেঠিক এবার আল্লাহ রবুল্লা আলমিন তাকে বের করে দিলেন ইবলিস এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করল এবার আল্লাহ পাক আদম আল ইসলামকে ডেকে বলছে ইয়া আদম ও সরি এবার আদম আল ইসলামের এই যে পাজর পাজর মানে বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হোক কারণ আদম আহ ইসলাম একাকে ছিলেন একা একাকে থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম মাহুল ইসলামের এই বাম পাজরের হার থেকে হাওয়া আলী হাসলামকে সৃষ্টি করা হোক সৃষ্টি করার পর আরো একটা ঘটনা আছে যে আল্লাহ রবাহ আলমিন আদম মাহুল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে পাক সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছো এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামী আমরা দোয়া করি আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাহ পাক সবাইকে বললেন সুরা আর মধ্যে আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় আল্লাহ পাক বললেন আলাস্তু বি রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তু বি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জিন জাতির জগৎ আলাদা বারজাখ পরকালে যে কবরে রাখার পরে বারজাকের জগৎ একটা আর দারুল করার যেটা হবে একদম জান্নাত জানা মতো আর একটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহ আলাস্তু বলে কি বলে আলাস্তু আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ একটা মজার কথা আছে এখানে যখন আদম আল ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে এই সুন্দর সন্তান বললেন সে হচ্ছে তোমার দাউদ দাউদ কি নাম আলী ইসলাম আর আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলহ ইসলাম সম্পর্কেও আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সুরা সৎ পরে দেখেন ঠিক আদম আল ইসলাম সম্পর্কে আল্লাপক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আল ইসলাম সম্পর্কেও আল্লাপাক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ বলে ওইদিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাপাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মোহাম্মদের কিন্তু গড় আয়ু এরকম ষাট পঁয়ষট্টি এর বেশি না গড় আয়ু তখন আদম আদমুল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও পাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আহানুল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আল এবং দাউদ আল ইসলাম জনকে আল্লাপা কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনানি ছোট্ট করে সুরা সব করবেন চব্বিশ কে ছাব্বিশ নম্বর আয়াত আল্লাপাক বলছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ ইন্না জায়ালনাকা খলিফাতান ফিল আরদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কি ফাহকুম বেইনানিবিল হক মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে তাহলে আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ওয়ালা চাচ্চাবি ইল হাওয়া তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না ফাইউদিল্লা কে আনসাবিল্লা তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দেবে ইন্নাল্লাযীনা ইউদিল্লূনা আন ইল্লাহ নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় লাহুম আযাবুন shadীদ তাদের জন্য কঠিন শাস্তি আছে বিমা নেসু ইয়াউমাল হিসাব এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়াত থেকে খলিফার ফাংশন বুঝতে পারলেন খলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন হক মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোন সুরা সুরা ক্যাহ কত নাম্বার এক এক নাম্বার উনত্রিশ আল্লাহ বলছেন ওয়াকিল হকের রবে কোম হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল কথা কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় যার ইচ্ছা হয় সে স্বীকার করুক শাহফুর যার ইচ্ছা হয় সে অস্বীকারী জালেমদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি তো এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সালা করলে পরে খলিফা হয় যদি আল্লাপাকের হকের মানদণ্ডে কেউ ফয়সালা না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা কথা কি আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোনো ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আকিদা স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রবুল্ আলমিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান